না চাইতে পাওয়ার নামই হলো ভালোবাসা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারুফা আক্তার স্বাগত জানাই MM ব্লগের নতুন একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো শনিবার সন্ধ্যার পর থেকে ভিডিওটি শুরু করলাম। যেহেতু শুক্রবার পানির সমস্যা ছিল, বাজার করতে পারিনি, এর জন্য সন্ধ্যার পরে বাজারটা করেছি। কারণ আমার বাচ্চারা দুজনে মাদ্রাসায় থাকে, ছোট দুই বাচ্চাকে কার কাছে রেখে যাব, যেহেতু আমার বাসায় অন্য কোনো মানুষ নেই, এর জন্য সন্ধ্যার পরে বাধ্য হয়ে বাজারটা করেছি, কারণ বাসায় মাছ শেষ হয়ে গিয়েছিল। এই তো অফ ক্যামেরায় কিন্তু আমার মাছগুলো কোটা ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি রান্না করে নেব। আমি আজকে যে রান্নাগুলো করেছিলাম তার ভিতরে এই মাছ ভাজাটাই আপনাদের সাথে সামান্য একটু শেয়ার করতে পেরেছি, আর বাদ বাকি ভিডিও কিন্তু আমি শেয়ার করতে পারিনি। আর কি কারণে শেয়ার করতে পারিনি সেটাও শেয়ার করব। আর এই ভিডিওটা ছিল মঙ্গলবারের ভিডিও, এটাই এখন মূলত শেয়ার করতেছি। এখানে কাসকি মাছ দিয়ে জলপাই দিয়ে টক রান্না করব, কারণ আমি যে ভিডিওগুলো করেছিলাম ওগুলো কিন্তু আমি এডিট করতে পারিনি। আমার মাছগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে। ভিডিওর এই মুহূর্তে এসে একটি কথা বলবো, যদি ভিডিওটিতে কেউ ক্লিক করে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন হয়ে থাকলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর আমাকে প্রতিনিয়ত আমার এই পথ চলার সঙ্গী হয়ে আমাকে সাহস যোগাতে পারেন, কারণ আপনাদের এক একটা লাইক, এক একটা সাবস্ক্রাইব আমাকে আগামী দিনের পথ চলা আগ্রহটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই তো আমি কিন্তু ভিডিওতে যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু প্রচুর পরিমাণে শব্দ আসছিল, কারণ আমার বাসায় লিফটের কাজ চলতেছে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু ম্যানেজ করে ভিডিওটি দেখে নেবেন। পুরো ভিডিও জুড়েই থাকবেন, আশা করি আপনাদের কাছে সত্যি ভালো লাগবে। এই তো আমি কিন্তু এখন শোল মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। এর জন্য টমেটোটা দেওয়ার আগে মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে এখন এই যে টমেটোটা দিয়ে দেব, তারপর একটু কষিয়ে ঝোল দিয়ে দেব। আমার আপু, আন্টি এবং ভাইয়ারা সবাই কেমন আছেন বলেন তো? আশা করি সবাই ভালো আছেন। আর যদি কেউ অসুস্থ থেকে থাকেন তাহলে তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া।
হ্যাঁ, এখন আর একটা কথা বলি, আমি কিন্তু কমেন্টসে সবাইকে তুমি বলে সম্বোধন করে থাকি। যদি কারো কাছে খারাপ লেগে থাকে, কারণ এখানে আমার অনেকেই সিনিয়র আছেন, অনেকে জুনিয়র আছেন, আমি কিন্তু সবাইকে তুমিই বলি। কিন্তু যদি কারো খারাপ লেগে থাকে তাহলে জানাতে পারেন, যে যেভাবে আমাকে সম্বোধন করতে বলবেন আমি কিন্তু সেভাবেই করব, কোনো সমস্যা নেই। আমার মনে হয় তুমি ভাষাটা একটু কাছের, আপন মনে হয়, আর আপনি ভাষাটা মনে হয় একটু পর পর লাগে, এর জন্য কিন্তু আমি সবাইকে তুমি বলি। যদি কারো কাছে খারাপ লাগে আমাকে জানাতে পারেন, আমি যে জানাবেন তাকে সেভাবেই সম্বোধন করব, কারণ সম্মান জিনিসটা সবচাইতে বড়। এই তো আমার কিন্তু মাছটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আসি মূল কথায়। যেহেতু এখানে 2 দিনের ভিডিও শেয়ার করতেছি, এটা মঙ্গলবারের ভিডিও, যেহেতু মাছ টাছ কুটাকাটা করেছি এর জন্য রান্নার ভিডিওটা একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। আর এই তো দেখেন, শনিবার রান্না বাড়ার পরে আপনাদের ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম, সে কিন্তু অনেক রাত্র করে বাসায় এসেছে, প্রায় 12টা বাজে। এসেই একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে আমাকে। আমি জিজ্ঞাসা করলাম এটার ভিতর কি, বলল খুলেই দেখো নাকি। পরে আমি তো খুলে দেখে একেবারে অবাক হয়ে গিয়েছি, পুরাই সারপ্রাইজ হয়ে গিয়েছি যে সে আমার জন্য মোবাইল কিনে এনেছে। আমি তাকে বললাম মোবাইল কিনে এনেছো, সে হাসতেছে, বলল তুমি কারো ভিডিও দেখতে পারো না, ভিডিও করতে পারো না, কাজ করতে সমস্যা হয়, এর জন্যই মূলত এনেছি। আমার যেরকম মোবাইলটা প্রয়োজন ছিল সেরকম কিন্তু তারও অনেক মোবাইলটা প্রয়োজন এখন, কারণ আমাদের দুইজনের মোবাইল একসাথেই কেনা হয়েছিল এক মাসের ডিফারেন্সে। আর মোবাইলগুলো কিন্তু কেনা হয়েছিল 2020 সালের জানুয়ারিতে, আর তারপর থেকে করোনা কিন্তু শুরু হয়েছিল। তাই এতদিন আমি কিন্তু মোবাইলটা চালিয়েছি। এখন যেহেতু বাচ্চারা ধরে, অনেকবার আছাড় খায় বা মোবাইলটা বাচ্চাদের হাত থেকে, আর আমিও একবার আছাড় দিয়েছিলাম রাগ করে বাচ্চাদের সাথে, এর জন্য কিন্তু মোবাইলটা অনেকটাই নড়বড় হয়ে গিয়েছে। এখন যেহেতু আমি ইউটিউবে সময় দেই বেশি, আমার মোবাইলটা দিয়ে কিন্তু কাজ করতে অনেক কষ্ট হয়, এর জন্যই মূলত আপনাদের ভাইয়া মোবাইলটা কিনে দিয়েছে। কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু আমি আশা করিনি, যেহেতু দেশের পরিস্থিতি ভালো যাচ্ছে না, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতিও ভালো না, আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম আমি, কিন্তু সে কিন্তু আমার কষ্টটা বুঝতে পেরেছে, আমার জন্য কিন্তু মোবাইল কিনে নিয়ে এসেছে। কেমন হয়েছে আমাকে জানাবেন। আর না চাইতে পাওয়ার নামেই কিন্তু ভালোবাসা। আমি কিন্তু তাকে মুখ ফুটে বলিনি যে আমাকে মোবাইল কিনেই দিতে হবে, সেই কিন্তু আমার অবস্থা দেখে, আমার মন খারাপ দেখে কিন্তু আমাকে কথা দিয়েছিল মোবাইলটা কিনে দিবে। যাক, আমি তো মহা খুশি। এখন আর আমার আপুদের ভিডিও দেখতে আমার তেমন একটা কষ্ট হবে না, আমি কিন্তু রিল্যাক্সে আমার আপুদের ভিডিও দেখতে পারবো। আর ওই যে বলেছিলাম না যে শনিবারের ভিডিও কী কারণে শেয়ার করতে পারিনি, মূলত এই কারণেই শেয়ার করতে পারিনি। ভিডিওটা কিন্তু মানে মোবাইল আনবক্সিংটা কিন্তু আপনাদের ভাইয়াকে দিয়ে করেছিলাম, আর ওটা কিন্তু আমি আগের মোবাইল দিয়ে করেছি।
যেহেতু একই জিমেল দিয়ে খোলা, আমি আমার আগের মোবাইলের ভিডিও কিন্তু এই মোবাইলে চলে এসেছে, কিন্তু আমি যে অ্যাপস দিয়ে ভিডিও এডিট করি সেটা কিন্তু আমার অ্যাপসে নিতে পারিনি এই মোবাইল থেকে। পরে আমি মনে করেছিলাম যে ডিলিট করে দিলে আবার যদি মুভ করি তাহলে হয়তো আমি এই ভিডিওটা এডিট করতে পারবো, এডিটে নিতে পারবো, কিন্তু ভিডিওটা যে ফাংশনে চলে গিয়েছে, আমি আর যেহেতু নতুন মোবাইল আমি কিন্তু মুভ করতে পারিনি, এর জন্যই মূলত আমি শনিবারের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই দেখেন এদিকে সকালে নাস্তা বানিয়ে নিয়েছিলাম, পরাটা আর ডিম পোস্ট করে নিয়েছিলাম, কিন্তু সেটা কিন্তু ভাজা পর্যন্তই শেয়ার করেছি, খাওয়াটা কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ টেবিলের পর এক গ্লাস চিয়া সিডের পানি কিন্তু আমার ছোট বাচ্চা ফেলে দিয়েছে। এর জন্য এখন টেবিলের রানারটা উঠিয়ে টেবিলটা সুন্দর করে ক্লিন করে আর একটা রানার বিছিয়ে সুন্দর করে সিম্পলের ভিতর একটু সাজিয়ে নেব, কারণ আমার কাছে সিম্পল জিনিসটাই পছন্দ হয়। এই তো ছোট্ট একটা রানার ছিল বাসায়, এটা মূলত সুরেকের উপরের রানার, এটাই এখন বিছিয়ে দেব, কারণ সবসময় একই জিনিস বিছাতে এক জায়গা ভালো লাগে না, একটু পরিবর্তন আনলে কিন্তু সিম্পল জিনিস দিয়েই সুন্দর করে সাজালে কিন্তু ভালো লাগে। এই দেখেন দুটো ফ্লাওয়ার বাস রেখে দিলাম। এই তো আমার টেবিলটা কিন্তু গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আবার আমি নারিকেল ভেঙে রেখেছিলাম, ওই যে ভিডিওতে শুরুতে দেখেছেন নারিকেল এনেছিলাম বাজার থেকে, সেগুলোই মূলত এখন কুড়িয়ে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, কারণ শীত এসেছে, পিঠার পৌষ মাস, পিঠা পার্বণ, আমাদের পিঠা তো বাঙালির একটা প্রিয় খাবার। দেখেন আমার ছোট রাজকন্যা দুইটা কিভাবে বসেছে, মানে যে কাজে করতে যাব সেখানেই তাদের এভাবে আমাকে হানা দেওয়া লাগবে। আর দেখেন একটু পর পর শুধু নারিকেল চাচ্ছে, কি করব বলেন, ছোট বাচ্চা নিয়ে কাজ করতে কিন্তু অনেক কষ্ট হয়। যে মায়েদের ছোট ছোট বাচ্চা আছে বাসায়, কোনো ধরা মানুষ না থাকে, তারাই মূলত বোঝে ছোট বাচ্চা নিয়ে কাজ করতে কতটা কষ্ট। আর এই দেখেন নারিকেল কুড়ানোর পরে কিন্তু এখন এই যে চলে আসলাম জলপাইয়ের তেলে ঝালে আচার বানাতে। দু একদিন আগে আমি কিন্তু আচার বানিয়েছিলাম টক ঝাল মিষ্টি, আর এখন বানাবো তেলে ঝালে গোটা আচার। এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর জলপাইটা কিন্তু আর একটু বড় হলে কিন্তু অনেক ভালো লাগতো, কিন্তু এখন যেহেতু সিজন প্রায় শেষ হয়ে গেছে, খুব ছোট জলপাই পাওয়া যায়, দামেও কিন্তু একটু বেশি। কি আর করার, যেটা আছে সেটা দিয়ে এখন বানিয়ে নিচ্ছি।
আর জলপাইয়ের আচার তো আমার আপুরা খুব সুন্দরভাবে বানাতে পারে, এর জন্য আর ডিটেলসে কিন্তু আমি শেয়ার করতেছি না। আপনারা কিন্তু সবাই সুন্দর সুন্দর আচার বানাতে পারেন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার আচারটা প্রায় বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দেব। এরপরে আমি অন্য অন্য কাজ সেরে নেব। যখন ঠান্ডা হবে তখন বয়ামে ভরে নেব। দেখেন আচারটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আর এই আচারটা কিন্তু যত পুরানো হয় তত কিন্তু খেতে মজা লাগে। কয়েকদিন গেলেই কিন্তু জলপাইয়ের আচারটা একটু বালু বালু লাগে, মানে কেমন দানা দানা লাগে জলপাইয়েরটা, খুব ভালো লাগে খেতে আমার কাছে। এই তো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি জলপাইটা কিন্তু বয়ামে সুন্দর করে ভরে নিচ্ছি। একটা বয়ামে ভরার পরে কিন্তু আরও কয়েক পিস জলপাই ছিল, ওগুলো কিন্তু আমি ছোট আর একটা বয়ামে ভরে নিচ্ছি, কারণ আর কোনো বয়াম ছিল না এ কারণেই মূলত। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে প্লিজ একটা কমেন্টস করে জানিয়ে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই তো আমার জলপাইগুলো কিন্তু ছোট বয়ামে কয়েকটা ভরে নিলাম। এটা কিন্তু আমের আচারের বয়াম ছিল, তার ভিতরে রেখে দিয়েছি, কারণ খালি কোনো বয়াম নেই, এটাও খাওয়া হয়ে যাবে। এই তো ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। দেখেন জলপাইগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছিল। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি কিন্তু এখন বিদায় নিয়ে নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।